প্রাচীন ধর্মগ্রন্থের ভেতরে কি ভবিষ্যতের কোনো সংকেত লুকিয়ে থাকতে পারে? ধরুন আধুনিক কোনো যুদ্ধের ভবিষ্যৎবাণী। আজকের এই বিশেষ বিশ্লেষণে আমরা ঠিক এমনই একটি ব্যাখ্যা তুলে ধরব। একটি উৎস দাবি করছে যে কুরআনের ভেতরেই নাকি আধুনিক যুগের এক ভয়াবহ যুদ্ধ নিয়ে সতর্কবার্তা দেয়া আছে।
তো মূল প্রশ্নটা ঠিক কি? প্রশ্নটা হল, কোরআন কি সত্যি 2026 সালে একটি পারমাণবিক যুদ্ধ হওয়ার কথা বলছে? এটা কিন্তু বেশ বড় একটা দাবি। চলুন এই ব্যাখ্যার একেবারে গোড়ায় গিয়ে দেখি কিভাবে এই সিদ্ধান্তে আসা হচ্ছে।
শুনলে হয়তো একটু অবাক হবেন যে এই ব্যাখ্যার শুরুটা কিন্তু সরাসরি কোরআন থেকে হয়নি। এর মূল সূত্রটা নেওয়া হয়েছে হাদিস থেকে, যা হল নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ও কাজের সংকলন। আচ্ছা, যারা হাদিস শব্দটির সাথে পরিচিত নন তাদের জন্য একটু সহজ করে বলি। হাদিস হল নবীর বিভিন্ন বাণী, কাজ এবং তার দেওয়া সম্মতি, যা কোরআনের পরেই ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎস হিসেবে ধরা হয়।
এই যে পুরো আলোচনার কেন্দ্রবিন্দু, সেটা হলো কিতাবুল ফেরদাউসের একটি হাদিস, যেখানে বলা হয়েছে মানুষেরা অগ্নি নিক্ষেপ করবে এবং সেই অগ্নি দ্বারা তারা নিজেরাই ধ্বংস হবে। তারা এক অবাধ্য জাতি। ব্যাখ্যাকারীদের মতে এখানেই প্রথম ক্লু লুকিয়ে আছে। এখন প্রশ্ন হল, এই কথাগুলোর মানে কি? উৎসটি এটাকে ব্যাখ্যা করছে এইভাবে: এখানে যে অগ্নি বা আগুনের কথা বলা হয়েছে সেটা সাধারণ আগুন নয়, বরং পারমাণবিক অস্ত্র। আর তারা বলতে বোঝানো হচ্ছে একালের কোনো অবাধ্য জাতিকে, যারা নিজেদের তৈরি করা অস্ত্র দিয়েই ধ্বংস হয়ে যাবে। আর এই ধ্বংসের পর বলা হচ্ছে পৃথিবীতে নাকি শান্তি ফিরে আসবে। বেশ, তাহলে হাদিসের ব্যাখ্যা তো বোঝা গেল, কিন্তু এর সাথে কোরআনের সম্পর্কটা কোথায়? আলোচনার এই ধাপে আমরা দেখব কিভাবে হাদিসের এই ধারণাকে কোরআনের সাথে মেলানো হচ্ছে। এখানেই বিষয়টা আরও গভীর হয়। দাবি করা হচ্ছে আসল সংযোগটা তৈরি হয় একটা ঘটনার মাধ্যমে। বলা হয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ধ্বংসযজ্ঞের কথা বলার ঠিক পরেই কোরআনের একটি বিশেষ আয়াত তেলাওয়াত করেছিলেন, আর এই আয়াতটিকেই ধরা হচ্ছে হাদিস আর কোরআনের মধ্যেকার সেতু হিসেবে। সামনে এগোনোর আগে দুটো শব্দ একটু পরিষ্কার করে নেওয়া যাক, যাতে সবার বুঝতে সুবিধা হয়। সূরা মানে হল কুরআনের এক একটি অধ্যায়, আর আয়াত হল সেই অধ্যায়ের ভেতরের এক একটি বাক্য বা শ্লোক। তো কোন আয়াতটি পাঠ করা হয়েছিল বলে দাবি করা হচ্ছে? সেটি হল Surah Ibrahim এর 48 নম্বর আয়াত, যার অর্থ অনেকটা এই রকম: যেদিন এই পৃথিবীকে বদলে দিয়ে অন্য এক নতুন পৃথিবী বানানো হবে, মানে এক বিশাল পরিবর্তনের কথা বলা হচ্ছে।
এখন আমরা এই ব্যাখ্যার সবচেয়ে চমকপ্রদ অংশে চলে এসেছে, যেখানে দাবি করা হচ্ছে যে এই আয়াতের ভেতরে একটি সাংখ্যিক বা গাণিতিক কোড লুকিয়ে আছে, যা আমাদের একটা নির্দিষ্ট তারিখের দিকে নিয়ে যায়।
কিন্তু ভাবুন তো, একটা আয়াতে নতুন পৃথিবীর কথা বলা আছে, সেখান থেকে একেবারে নির্দিষ্ট করে 2026 সালের মতো একটা সংখ্যা কিভাবে পাওয়া সম্ভব? এর পেছনের যুক্তিটা ঠিক কি? চলুন সেটাই দেখা যাক।
আসল ব্যাপারটা হল, এই ব্যাখ্যার মূল ভিত্তি আয়াতের কথাগুলো নয়, বরং কোরআনের কাঠামোতে ওই আয়াতটির সাংখ্যিক অবস্থান। মানে এখানে আসল খেলাটা হলো সংখ্যা নিয়ে।
প্রথম সংখ্যাটা হল ১৪। কেন ১৪? কারণ যে সূরা ইব্রাহিমের কথা আমরা বলছি সেটি হল পবিত্র কোরআনের ১৪ নম্বর সূরা।
এরপর দ্বিতীয় সংখ্যাটি হল ৪৮। এটা আসলো কোথা থেকে? কারণ ওই সূরার যে আয়াতটিকে মূল সূত্র ধরা হচ্ছে সেটি হল ৪৮ নম্বর আয়াত।
বেশ, তাহলে আমাদের কাছে দুটো সংখ্যা আছে, ১৪ আর ৪৮। এবার দেখুন গণনাটা কিভাবে করা হচ্ছে। প্রথমে এই দুটো সংখ্যাকে পাশাপাশি বসিয়ে দেওয়া হলো, হয়ে গেল ১৪৪৮। এরপর বলা হচ্ছে এই সংখ্যাটি আসলে একটি হিজরি সন, ১৪৪৮ হিজরি। আর সবশেষে এই ১৪৪৮ হিজরিকে যখন আমরা প্রচলিত গ্রিগেরিয়ান বা ইংরেজি ক্যালেন্ডারে রূপান্তর করি, তখন বছরটা দাঁড়ায় ২০২৬।
কিন্তু এখানে শেষ নয়, শুধু ধ্বংসের বছরই নয়, এই যুদ্ধটা কখন শুরু হতে পারে সেটার জন্য সূরা আদ-দুখান থেকে আরেকটি সাংখ্যিক সূত্র বের করার দাবি করা হয়েছে।
এই দ্বিতীয় সূত্র অনুযায়ী কুরআনের ২৫তম পারা বা অংশ থেকে ২০২৫ সালকে নেওয়া হয়েছে, আর ওই সূরার ১০ নম্বর আয়াত থেকে নেওয়া হয়েছে বছরের দশম মাস, অর্থাৎ অক্টোবর মাস।
তাহলে এতক্ষণের সব সাংখ্যিক সূত্র আর ব্যাখ্যাকে যদি আমরা এক জায়গায় করি, তাহলে শেষ পর্যন্ত ভবিষ্যৎবাণীর টাইমলাইনটা ঠিক কী দাঁড়াচ্ছে? চলুন সেটাই এবার দেখে নিই।
এই উৎসটির ব্যাখ্যা অনুসারে ঘটনাপ্রবাহটা হতে পারে এই রকম: ২০২৫ সালের অক্টোবরে একটা ভয়ঙ্কর, বিশ্বকে বদলে দেওয়ার মতো যুদ্ধ শুরু হবে। ২০২৬ সালের মধ্যে আমাদের আধুনিক সভ্যতা ধ্বংস হয়ে যাবে আর পৃথিবীটা একেবারে নতুন একটা রূপ নেবে। আর তারপর ওই ধ্বংসের মধ্য দিয়ে নাকি এক নতুন শান্তিপূর্ণ পৃথিবীর জন্ম হবে।
তবে হ্যাঁ, এই পুরো জটিল বিশ্লেষণের শেষে উৎসটি একটি খুব গুরুত্বপূর্ণ কথা মনে করিয়ে দিয়েছে। তারা বলছে, প্রকৃত জ্ঞান কেবল আল্লাহরই কাছে, অর্থাৎ এটি কেবলই একটি ব্যাখ্যা, চূড়ান্ত সত্য নয়।
এই পুরো বিশ্লেষণটা আমাদের একটা গভীর প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। আচ্ছা, প্রাচীন ধর্মগ্রন্থের ভেতরে এভাবে লুকানো কোড খোঁজার চেষ্টা, এটা আমাদের সময় নিয়ে কি বলে? এটা কি আমাদের আধুনিক বিশ্বের ভয়, দুশ্চিন্তা আর অনিশ্চয়তারই একটা প্রতিফলন? হয়তোবা এই অনিশ্চয়তার যুগে একটু নিশ্চয়তা খোঁজার এই মানবিক আকাঙ্ক্ষার মধ্যেই এই ধরনের ব্যাখ্যার আসল আকর্ষণটা লুকিয়ে আছে।